গত ছাব্বিশে মে শহরের বিশিষ্ট ব্যবসায়ী তথা সমাজসেবী দেবাশিস নাথের বাড়ি থেকে স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে যায় চোরের দল। ঘটনার পরের দিন দেবাশিস নাথ কৈলাসহর থানায় চুরির ঘটনাটি জানিয়ে লিখিত আকারে অভিযোগ জানান। অভিযোগপত্রে দেবাশিস নাথ উল্লেখ করেন যে ছাব্বিশে মে রাতে তার ছোট ভাইয়ের ঘর থেকে চোরের দল আলমারি ভেঙে স্বর্ণালঙ্কার চুরি করেছে। যেদিন চুরির ঘটনাটি ঘটেছিল তার একদিন পূর্বে দেবাশিস নাথের ছোট ভাই শুভাশিস নাথ সপরিবারে পশ্চিমবঙ্গে গিয়েছিলেন। এই সুযোগকে কাজে লাগিয়ে চোরের দল চুরির ঘটনাটি ঘটায়। দেবাশিস নাথ অভিযোগে উল্লেখ করেন, তার বাড়িতে বিল্ডিং এর কনস্ট্রাকশনের কাজ চলছে। এছাড়া যে ঘরে চুরি হয়েছে সেই ঘরে তার বাড়ির কাজে ব্যবহৃত শাবল, গ্রিল কাটার মেশিন, গ্রিল ব্যান্ড করার মেশিন পাওয়া গেছে। তার সন্দেহ, বাড়ির কাজের শ্রমিকরা এ ঘটনার সাথে যুক্ত থাকতে পারে। জানা গেছে, কৈলাসহর থানার পুলিশ তাদেরকে কৈলাসহর থানায় এনে জিজ্ঞাসাবাদ করার পর ছেড়ে দেয়। এ বিষয়ে কৈলাসহর থানার ওসিকে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, বিশেষজ্ঞ দল ফিঙ্গারপ্রিন্ট নিয়েছেন, তার রিপোর্ট আসার পর পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হবে। এদিকে দেবাশিস নাথ সন্দেহ করছেন, চুরি সংঘটিত হওয়ার পর প্রায় পনেরো দিন অতিক্রান্ত হতে চলেছে। এতদিনে হয়তোবা চোরেরা স্বর্ণালঙ্কারগুলো বিক্রি করে দিয়েছে। সেক্ষেত্রে পুলিশ যদি স্বর্ণালঙ্কার উদ্ধার করতে ব্যর্থ হয়, তাহলে চোরকে ধরার পর তার কাছ থেকে সেই টাকা আদায় করা সম্ভব হবে না। শাস্তি হিসেবে চোরের জেল হবে, তাতে তিনি তার স্বর্ণালঙ্কার ফিরে পাবেন না। এই চুরিকাণ্ড সংঘটিত হওয়ার পর কৈলাসহরে বেশ কিছু চুরির ঘটনা ইতিমধ্যে সংঘটিত হয়েছে।
কি হয়েছে বলুন তো একটু।
তো রবিবার দিন রাত্রেবেলা এই ঘ- ঘরটা পুরা ওই আলমারি ভেঙ্গা চুরি হয়েছে। আমরা পরের দিন দেখছি, কারণ এই আমার ছোটো ভাই এই ঘরে থাকে, আমরা কেউ এই ঘরে ঢুকছিও না।
তো ছোট ভাই কি ওই সময় ছিল?
তো কলকাতায় আসছিল।
আহ, তারপর আহ, থানায় কি আপনারা অভিযোগ করেছেন?
থানাতে তো উম, সোমবার দিন সঙ্গে সঙ্গে গিয়ে ও রাত সন্ধ্যার পরে গিয়ে অভিযোগ করলাম। করার পরে তো থানার পুলিশ তো আসলো, তো আগরতলা থেকে ফরেন্সিক ওরা আসলো। এসে তো এখন পর্যন্ত তো আমাদের কোনো অগ্রগতি দেখছি না। ফোন নাম্বার টাম্বার দিয়েছি, যারা যারা কাজ করেছে উপরে সবাই নাম্বার টাম্বার দেওয়া আছে। তো উম, বাকি তো পুলিশ আসা যাওয়ার মধ্যে আছে, আমরাও যোগাযোগ করলাম। তো এইটা নিয়ে আমাদের মন খুব খারাপ। দেখবেন যদি কোনো ধরনের সহযোগিতা করা যায়।
তো এখন আহ, পুলিশ আপনাদের আহ, যখন গেলেন আপনারা পরবর্তী সময়ে, তখন পুলিশ কি বলছে যে বা, আহ, এখন পর্যন্ত কাউকে ট্রেস করা গেছে কি না?
ফরেন্সিক এটা এটা এখনো আসেনি মনে হয়, ওইটাই তো আসলে পরে স্টেপ নেবে
আহ, পুলিশের বক্তব্য।
পুলিশ।
আহ, গতকালকেও একটা চুরি হয়েছে শহরের বুকে এবং এর আগে আপনার বাড়িতে, আহ, কি বলবেন?
না, এখন তো উম, বলার কি, এখন তো আমরা টেনশনে আছি সবাই, খুবই টেনশনে।
আর এমনিতে আপনাদের আহ, যে চুরি যাওয়া অর্থের পরিমাণ আহ, সেটা উম, কি কি কতটুকু ছিল?
সোনার জিনিস ছিল ওই যে ও আমার ছোটো ভাইয়ের শাশুড়ি এখনও ঠিক উনি বলতে পারছেন না ওনার সোনা কতটুকু ছিল, সোনার জিনিসই চুরি হয়েছে।
মানে এটা পুরোটাই ওর ঘরে ছিল।
ঘরে ছিল। ওরা হঠাৎ করে যাওয়া গিয়েছে ওইখানে, যাওয়াতে সব কিছু এক জায়গাতেই রেখে চলে গেছিলো।
চোরের দল বাড়িঘর থেকে শুরু করে গাড়ির চাকা, দোকান, সরকারি বাড়ি থেকেও চুরির ঘটনা সংঘটিত করছে। দেবাশিস নাথের বাড়ি থেকে স্বর্ণালঙ্কার চুরির ঘটনার পনেরো দিনের মাথায় ফের কৈলাসহর ভগিনী নিবেদিতা বালিকা বিদ্যালয়ের পেছনে বসবাসকারী অবসরপ্রাপ্ত জেলা পুলিশ প্রবীর চন্দ্র দাসের বাড়ি থেকে রবিবার রাতে চোরের দল স্বর্ণালঙ্কার সহ নগদ অর্থ হাতিয়ে নেয়। প্রবীরবাবু জানান, তিনি এবং তার স্ত্রী চিকিৎসার জন্য আগরতলায় গিয়েছিলেন। সোমবার তারা বাড়ি ফিরে দেখেন বাড়ির গেটের তালা ভাঙা, ঘরের ভেতর সমস্ত জিনিস ওলটপালট। আলমারি ভেঙে সেখান থেকে পঞ্চাশ হাজারের অধিক নগদ অর্থ সহ স্বর্ণালঙ্কার চুরি করেছে চোরের দল। ইতিমধ্যে এতগুলো চুরির ঘটনা কৈলাসহরে সংঘটিত হয়ে গেলেও কৈলাসহর থানা আজ পর্যন্ত আসামিকে গ্রেফতার করতে কিংবা চুরি যাওয়ার সামগ্রী উদ্ধার করতে ব্যর্থ হয়। তবে দেবাশিস নাথ জানান, আইনের প্রতি তার যথেষ্ট বিশ্বাস রয়েছে। ফিঙ্গারপ্রিন্টের রিপোর্ট আসার পর তিনি আশা করেন কৈলাসহর থানার পুলিশ তার বাড়ি থেকে চুরি যাওয়া জিনিস উদ্ধার করতে সমর্থ হবে।
হ্যাঁ,
কি হয়েছে আপনার ঘরে?
চুরি হয়ে গেছে।
কবে হয়েছে?
কবে হয়েছে তো আমরা জানি না। আমরা আগরতলা গেছিলাম চিকিৎসার লেগিয়া, আজকে সন্ধ্যার সময় আইছি,
কবে গেছে?
শুক্রবারে
আচ্ছা, আই- আইয়া কি দেখছেন?
শুক্রবারে গেছিলাম। আইয়া আইয়া দেখি যে ঘরের ঘরের তালা, গিলের তালাও চাপা আর দরজার তালাও চাপা।
গিলের তালা।
ঘরে ঢুকিয়া দেখি সব ছত্রভঙ্গ।
হুম, ক্যাশ টাকা নিছে?
এই ক্যাশ টাকা নিচে।
কত হইব?
আমার আমার এটা তোমার এটা কত আছে?
কইলাম তো সব মিলাইয়ে ষাট সত্তর হাজার।
কত? ষাট সত্তর হাজার টাকা
আর আপনার জিনিস টিনিস?
কিছু গোল্ড সোনার জিনিস
জিনিস আছে, সোনার সোনার জিনিস
সোনা কত রকম নিছে মনে করেন?
অল্প নিছে।
অল্প
অল্প। আর অন্যান্য সামগ্রী আরো নিছে?
কিছু তো বুঝতে কিছু তো বুঝতে পারছি না।
অন্যান্য সামান বুঝতেছি না তো, লাড়া দিলে না
তাল মারা
সব উলট পালট করে রাখা।
বুঝতে।
হ্যাঁ,
আপনার নামটা?
শ্রী প্রবীর রঞ্জন দাস।
কোন জায়গা এটা?
এটা হলো নর্থ উত্তর গোবিন্দপুর, আট নম্বর ওয়ার্ড।
কয় নং ওয়ার্ড? কি চাইতেছেন বর্তমানে?
হ্যাঁ, প্রথমে চাই সঠিক তদন্ত হোক আর প্রকৃত লোক ধরা পড়ুক।
বর্তমানে কিতা চান?